পিস্তল হাতে যুবক পৌঁছায় শ্বশুর বাড়ি। স্ত্রী সহ শ্বশুর বাড়ির লোকজনদের উদ্দেশ্য করে পিস্তল উঁচিয়ে ছোড়ে গুলি। এই গুলিকাণ্ডের ঘটনায় টান টান উত্তেজনা তেলিয়ামুড়ায়। উদ্ধার হয় দুই রাউন্ড কার্তুজ। ঘটনা Teliamura থানাধীন কুইশারটিলা এলাকায় শনিবার সন্ধ্যা রাতে। ঘটনার বিবরণে Teliamura থানার পুলিশ জানায়, Teliamura থানাধীন সাউথ পুলিনপুর এলাকার বাসিন্দা অভিজিৎ দাস নামের এক যুবক শনিবার সন্ধ্যা রাতে পিস্তল হাতে শ্বশুর বাড়িতে পৌঁছে স্ত্রী সহ শ্বশুর বাড়ির লোকজনদের উদ্দেশ্য করে দুই রাউন্ড গুলি ছোড়ে। গুলির বিকট শব্দ পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে এলাকার লোকজন। এলাকাবাসীদের উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত ওই যুবক অভিজিৎ দাস। স্থানীয়দের অভিযোগ, এই অভিজিৎ ড্রাগসের নেশায় আসক্ত। সে দীর্ঘদিন ধরেই তার স্ত্রীকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করে আসছিল। অবশেষে বিগত কিছুদিন পূর্বে স্বামীর অত্যাচারের মাত্রা সীমাহীনতায় পৌঁছে গেলে বাধ্য হয়ে স্ত্রী অভিজিতের বাড়ি ছেড়ে Teliamura থানাধীন কুইশার টিলাস্থিত নিজ পিতার বাড়িতে আশ্রয় নেয়। অভিজিৎ চাইছিল তার স্ত্রীকে পুনরায় বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। স্থানীয়দের প্রাথমিক অনুমান, হয়তো ওই উদ্দেশ্যেই অভিজিৎ দাস শনিবার সন্ধ্যা রাতে পিস্তল হাতে কুইশারটিলাস্থিত শ্বশুর বাড়িতে উপস্থিত হয় এবং এই গুলিকাণ্ড সংঘটিত করে। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Teliamura থানার পুলিশ। পুলিশের প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে অভিজিতের কাছে থাকা পিস্তলটি অত্যাধুনিক। তৎসঙ্গে পুলিশ ঘটনাস্থল থেকে দুই রাউন্ড কার্তুজ উদ্ধার করতে সক্ষম হয়। অন্যদিকে এই গুলিকাণ্ডের ঘটনার খবর চাউর হতে গোটা Teliamura জুড়ে ব্যাপক চাঞ্চল্য এবং থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
মতন না, ছোটই, 9 mm এর যেরকম এমটি কার্টিজ হয় স্যার, এরকমই। 7.65 বলে যেরকম কার্টিজ। সন্ধ্যা 6টার দিকে যেত, 6টা।
না, না, যেটা গুলি করছে।
একটা কল আইছিল কুসারটিলা থেকে, যে এখানে একটা বউ আর হের জামাই ঝগড়া এমনি হয়েছে কইয়া ইনফরমেশন আইছে। এরপরে আমরা স্টাফ লইয়া গেছিল কুসারটিলাতে।
স্যার, এখানের মধ্যে কি হয়েছে ঘটনা? মানে
এখানে গিয়া আমরা যে ভেরিফাই করছে যে এখানে হের জামাই আর হে বউ তারা অনেক দিন ধরিয়া মানে ওই হ, তারা মানে তারা ভিতরে ঝামেলা চলতেছে।
ঝামেলা চলছে।
আর হের বউ থেকে আমরা জানছি যে হে ড্রাগস ট্রাগস খায় ওই এমনি। আর এরপরে যে হে ড্রাগস ট্রাগস খাই লইয়া মেয়ে বাবা ঘরে আয়া পড়ছে।
কিন্তু যে জামাই হেরে লয়ে যাইতে চায়, মেয়ে মানছে না। এরপরে তারা ঝগড়া হয়েছে। এরপরে যে ছেলে আছে, জামাই, হের বউয়ে মারতে চাইতেছে।
স্যার, এখানে কি মানে কোনো ওই একটা সূত্রে খবর যে গুলাগুলি হয়েছে?
হ, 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 গুলিও করছে। মানে যে জামাই হের বউরে পিস্তল দিয়ে মারতে চাইতেছে, আর ফায়ারও করছে, দুই রাউন্ড ফায়ার করছে।
আহত হয়েছে কেউ গুলিতে?
কেউ হয়েছে না, লাকিলি কেউ হয়েছে না। আচ্ছা। কিন্তু গুলি করছে।
নাম কি ওর?
অভিজিৎ দাস।
আচ্ছা, পিস্তলটা যে করছে, এটা কার্তুজ দেখে কি বুঝেন? কি পিস্তল এটা?
কার্ট্রিজ দিয়া যে এটা চাইনিজ ম্যানুফ্যাকচার, এমনি যেটা পোকা থেকে দেখতেছে 7.65 এমনি আছে।
স্যার, কয়টা শেল উদ্ধার হয়েছে?
দুইটা।
Teliamura থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.